কলকাতাস্থিত বাসভবনে মৃত্যু সংবাদ শুনে সারা রাজ্য সহ দেশে শোকের ছায়া নেমে আসে। মৃত্যুকালে বয়স হয়েছিল 80 বছর। দীর্ঘ সময় অসুস্থ থাকার পর আজীবন কমিউনিস্ট, জনপ্রিয়, মননে ও কাজে দৃপ্ত এ নেতার জীবনাবসানে আমরা সুকুমার সেনগুপ্ত জনকল্যাণ সমিতির পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মতো যে সমস্ত আদর্শবাদী তরুণ তরুণী উত্তাল 60-এর দশকে গণ আন্দোলনের আঙিনায় প্রবেশ করেছিলেন, তারা জীবনকে তুচ্ছভাবে অপব্যয় করতে চাননি, চেয়েছিলেন মানব মুক্তির সংগ্রামে অংশীদার হতে। তিনি তখন প্রেসিডেন্সি কলেজের কৃতি ছাত্র। তার মনে ঢেউ তুলল এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময়, খাদ্য আন্দোলন, ভিয়েতনামে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে লড়াই, চীন ভারত সীমান্ত সংঘর্ষ, কমিউনিস্টদের ওপর চরম রাষ্ট্রীয় নিপীড়ন, বেকারির অসহ্য যন্ত্রণা, আর্তের হাহাকার, সব মিলিয়ে অস্থির পরিস্থিতিতে দমনের সংস্কৃতির বিরুদ্ধে সমাজতন্ত্র সমানাধিকারের সংগ্রামকে জয়যুক্ত করতে, শোষণ মুক্তির সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে শুরু করলেন তিনি। ছাত্র আন্দোলনে জড়িয়ে পড়লেন। 1966 সালে পার্টির সদস্য পদ পেলেন। গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক হিসেবে নির্বাচিত হলেন। সন্ত্রাসের অন্ধকার চিরে সকলের জন্য শিক্ষা ও কাজের দাবিতে, কাজ না পাওয়া পর্যন্ত বেকার ভাতার দাবিতে বাংলার যুব সমাজকে সংগঠিত করে সমাজ পরিবর্তনের সংগ্রামকে ত্বরান্বিত করবার কাজের নেতৃত্ব দিলেন তিনি। জরুরি অবস্থার কালো দিন পেরিয়ে শহীদের রক্তে আরও লাল হয়ে 1977 সালে পশ্চিমবঙ্গে নতুন সূর্য উঠল, প্রতিষ্ঠিত হলো বামফ্রন্ট সরকার। সেই সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হিসাবে প্রথম দায়িত্বভার পেলেন। নতুন দায়িত্ব গ্রহণ করে সংসদীয় রাজনীতিতে তিনি আমূল পরিবর্তন করে দেখিয়ে দিলেন প্রগতিশীল মূল্যবোধ, দায়িত্ববোধের পরিচয়। সংস্কৃতি মনস্ক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য তার দীর্ঘ রাজনৈতিক জীবনে মাঠ ময়দানের লড়াই থেকে সংস্কৃতি চর্চাকে কখনো আলাদা করে দেখেননি। মায়াকোভস্কি থেকে মার্কেজ, বিশ্বের শ্রেষ্ঠ সাহিত্যিকদের সৃষ্টির রস আস্বাদন করে তাকে বাংলা ভাষায় অনুবাদ করে তুলে দিয়েছেন আগ্রহী পাঠকের হাতে। নিয়মিত প্রবন্ধ লিখেছেন বিভিন্ন পত্রপত্রিকায়। তার মননশীলতায় নিঃসন্দেহে সম্পদ হয়েছে গণ আন্দোলনের উর্বর জমিতে। মুখ্যমন্ত্রী হিসেবে এক দশকেরও বেশি সময় দায়িত্ব পালন।
পোষণের মতন ছিল না তার অভিধানে। চরম বিরোধীরা কখনো তার নৈতিকতা নিয়ে কোনো প্রশ্ন করতে পারেননি, দিতে হয়নি আলাদা করে সততার বিজ্ঞাপন। বর্তমান সময়ে রাজনৈতিক ক্ষমতাকে পুঁজি করে সম্পদের পাহাড় গড়েছে শাসক দলের নেতা মন্ত্রীরা। যখন নীতিহীনতা আর ভোগবাদের চোরাবালিতে হারিয়ে যাচ্ছে কত মানুষ, তখন জীবনভর মার্ক্সবাদের অনুশীলনজাত যে রাজনৈতিক মূল্যবোধ কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের অনাড়ম্বর জীবনের মাধ্যমে প্রতিফলিত হয়েছিল, তা সমগ্র সমাজের কাছে স্বরূপ। তিনি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য নির্বাচিত হন 1971 সালে, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য হন 1981 সালে। 1985 সালে তিনি পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য নির্বাচিত হন। 2000 সালে তিনি পলিট ব্যুরো সদস্য হন। স্বাস্থ্যের কারণে তিনি 2015 সালে CPM পার্টি কংগ্রেসে পলিট ব্যুরোর সদস্য পদ থেকে অব্যাহতি নেন। তিনি কেন্দ্রীয় কমিটিতে সাম্মানিক সদস্য হন। 2018 সালে তিনি রাজ্য সম্পাদক মণ্ডলী থেকে অব্যাহতি নিয়ে রাজ্য কমিটিতে সাম্মানিক সদস্য হিসেবে সদস্য হয়েছিলেন। 1977 সালে বিধানসভা নির্বাচনে তিনি কাশীপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হন। মাত্র 33 বছর বয়সে তিনি রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হন। তৃতীয় বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় তিনি এর সঙ্গে পৌর নগরোন্নয়ন দপ্তরের দায়িত্ব পান। 1991 1996 সালে তিনি যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে চতুর্থ ও পঞ্চম বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় যোগ দেন। 1996 সালে তিনি স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব পান। স্বাস্থ্যের কারণে জ্যোতি বসু যখন মন্ত্রিসভায় নিজের ভার লাঘব করতে চাইছিলেন, তখন 2000 সালের জুলাই মাসে উপমুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হন। ওই বছরই জ্যোতি বসু মুখ্যমন্ত্রী থেকে ইস্তফা দেন এবং বুদ্ধদেব ভট্টাচার্য দায়িত্বভার গ্রহণ করেন। 2006 সালের 6 নভেম্বর মুখ্যমন্ত্রী পদে শপথ নেন তিনি। এরপর 2001 সালে বিধানসভা নির্বাচনে যাদবপুর বিধানসভা কেন্দ্র থেকে তিনি পুনরায় নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন। 2006 সালেও তিনি নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হন। 2011 সালের বিধানসভা নির্বাচনে রাজ্য বামফ্রন্ট সরকারের পরাজয় হওয়া পর্যন্ত তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। 10.5 বছরের এই দায়িত্ব তিনি শুধু দক্ষতার সঙ্গে পালন করেননি, পরবর্তী প্রজন্মের স্বার্থে রাজ্যের সার্বিক উন্নয়নের লক্ষ্যে বামফ্রন্টের নীতি ও কর্মসূচিগুলি আন্তরিকভাবে রূপায়ণের চেষ্টা চালিয়েছেন। তিনি আগামী প্রজন্মের জন্য বাংলাকে গড়ে তোলার স্বপ্ন দেখিয়েছিলেন। কর্মসংস্থানের জন্য ছোট, মাঝারি ও বৃহৎ শিল্প গড়ে তোলার চেষ্টা করেছিলেন।
রাজ্যে বিনিয়োগ আকর্ষণ করতে তাঁর নেতৃত্বে বামফ্রন্ট মন্ত্রিসভা সফলও হয়েছিল। ইস্পাত শিল্প, রাসায়নিক শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প এবং অটোমোবাইল শিল্প গড়ে তুলতে উদ্যোগী হয়েছিলেন। সিঙ্গুরে অটোমোবাইল শিল্প 80% কারখানা তৈরি করেও ছিলেন, কিন্তু বিরোধীদের হিংসাত্মক আন্দোলনে তা ধ্বংস হয়ে যায়। বুদ্ধদেব ভট্টাচার্য গণতান্ত্রিক রাজনীতির উদাহরণ ছিলেন। কুৎসিত আক্রমণের মুখেও তিনি জনগণের রাজনৈতিক বোধের উপর নির্ভর করে পদক্ষেপ নিতেন। নন্দীগ্রামে হিংসাত্মক আন্দোলনের মুখে তিনি খেজুরের সভায় ঘোষণা করেছিলেন, মানুষ না চাইলে জমি নেওয়া হবে না। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় তিনি ছিলেন দৃঢ়। এই প্রশ্নে বাংলার ঐতিহ্য রক্ষার কঠোর অবস্থান নিয়েছিলেন। তার ব্যক্তিগত জীবন ছিল অনাড়ম্বর, কমিউনিস্ট গুণাবলীতে পূর্ণ। রাজনৈতিকভাবে ভিন্ন মতের মানুষ তাকে সম্মান ও শ্রদ্ধা করতেন। মার্ক্সবাদ, লেনিনবাদের চিন্তায় সমৃদ্ধ, কর্মদক্ষতায় অগ্রণী এমন এক নেতাকে হারিয়ে আমরা গভীরভাবে ব্যথিত। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য, তাঁদের সন্তান সুচেতন ভট্টাচার্যের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি সুকুমার সেনগুপ্ত জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য অমর রহে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিছু সময় নীরবতা পালন করব। কমরেড শুরু।
ধর্মনিরপেক্ষ রক্ষার অতন্দ্র প্রহরী প্রয়াত কমরেড সীতারাম ইয়েচুরি স্মরণে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরির জীবনাবসান সারা দেশের সাথে সাথে আমরাও সুকুমার সেনগুপ্তের জনকল্যাণ সমিতির পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। তিনি গুরুতর ফুসফুস সংক্রমণে আক্রান্ত হয়ে তিনি জীবন যুদ্ধে চালিয়ে দিল্লির এইমসে, মানে All India Institute of Medical সায়েন্সে 12ই সেপ্টেম্বর 2024 শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 72 বছর। তিনি বামপন্থী আন্দোলনের স্নাতক ও স্নাতকোত্তর উভয় ক্ষেত্রেই তিনি অর্থনীতি বিষয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হন।
1974 সালে জল।